ভাই মাঠের দিকে আসতে মাঠ খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা মাঠ। কয়েকদিন ধরে খুব ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম একবার মাঠে মধ্যে গিয়ে দেখি ঠান্ডাটা কীরকম পড়েছে, তাই বেরিয়ে পড়ি। বলেছি যদি বাড়িতে এরকম অবস্থা হয় মাঠে কেমন অবস্থা হবে সেটা দেখার জন্য চলে আসছি আমরা মাঠ। দেখতে পাচ্ছেন জেসিবিতে মাটি কাটছিল, আর এই করে সব নোবরাদের পিকনিক চলছিল। হ্যাঁ, এখন বাজছে বেলা দেড়টার সময়। এই দেড়টার সময় এত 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 মাঠের কুয়াশা আর চারিদিকে এত ঠান্ডা ধারণার বাহির। দেখতে পাচ্ছেন এখন মাঠে বাতানোর কাজ চলছে, এগুলোতে ধান পোতা হবে আর কিছুদিনের মধ্যে। তো প্রচণ্ড ঠান্ডা মাঠে, কিন্তু ভালো লাগছে। এবছর শীতটা মনে হচ্ছে চার পাঁচ দিনের মধ্যে জাঁকিয়ে বসেছে। তো আমরাও চলে এসেছি মাঠের মধ্যে। চারিদিকে প্রচণ্ড কুয়াশা, দেখতে পাচ্ছেন আপনারা কুয়াশা কীরকম। তো সেই কুয়াশাতেও আমরা যাই তাই করে চলে এসেছি মাঠের মধ্যে। খুব সুন্দর সরিষা হয়েছে। তো খুব শীত, ওরে শুভ শুভ সকাল তো লয়, দুটো তিনটে বাজছে, কিছু বলার নেই। মাঠ দেখতে এসে এখন মনে হচ্ছে একদম বরফের মতো জমে গেছি, চারিদিকে খুব ঠান্ডা। এই দেড়টা বাজছে, তাও মনে হচ্ছে খুবই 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 ঠান্ডা আর জমে যাচ্ছে। মনে হচ্ছে আমাদের এখানেই কাশ্মীর শুরু হয়ে গেছে, শুধুমাত্র বরফ পড়া বাকি আছে। প্রচণ্ড ঠান্ডা আজকে, এই দু চার দিন ধরে খুবই ঠান্ডা। তার মধ্যে আজকে তো এই ঘর থেকে বেরিয়ে ঘর থেকে বেরিয়ে তো ঘর থেকে বেরিয়ে এখন মনে হচ্ছে বাড়িতে ক্যাথায় যে ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন লেপের মধ্যে যেয়ে ঢুকতে হবে, এত ঠান্ডা এত ঠান্ডা। না আর বেশিক্ষণ থাকা যাবে না মাঠে, এবার বাড়ি চলে যেতে হবে। তো বাড়ির দিকে রওনা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমাদের ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমাদের ফেসবুক যে পেজ Robiul alom সেটাকে অবশ্যই ফলো করবেন। আর আমাদের আরেকটি কমেডি চ্যানেল আছে যেটার নাম হচ্ছে মাস্টার অফিসিয়াল, সেই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, দেখুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। আমরা এখন বাড়ির পথে যাচ্ছি, তো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। ভিডিওটা কেমন লাগছে জানাবেন অবশ্যই।